সামাজিক সংগঠন আলোকায়নের উদ্যোগে চট্টগ্রাম স্বাস্থ্য বিভাগের সাবেক পরিচালক, Bangladesh Institute of Tropical and Infectious ডিজিজের পরিচালক, সন্দ্বীপের কৃতি সন্তান ও খ্যাতিমান চিকিৎসক ডাক্তার সাখাওয়াত উল্লাহ মাসুকের শোক ও স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। সতেরো ফেব্রুয়ারি সোমবার মগধরা স্কুল অ্যান্ড কলেজ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে উক্ত শোক ও স্মরণসভা। শুরুতে মোহাম্মদ নুরুজ্জামানের কোরআন তেলাওয়াত ও আসাদুজ্জামান জাহিদের সঞ্চালনায় উক্ত স্মরণসভায় সভাপতিত্ব করেন মগধরা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ দিদার হোসেন। স্বাগত বক্তব্য রাখেন আলোকায়নের সভাপতি শরীফ মোহাম্মদ শাহজাদা। স্কুলের প্রাক্তন ছাত্রদের পক্ষ থেকে বক্তব্য রাখেন জিল্লুর রহমান জিতু। মরহুমের পরিবারের পক্ষ থেকে বক্তব্য রাখেন তার মামা শিওর সেল ডায়াগনস্টিক সেন্টারের accounting officer A K M Mansurul Alam ও মামাতো ভাই ডাক্তার জামিল মনসুর। এছাড়া আমন্ত্রিত অতিথিদের পক্ষ থেকে স্মৃতিচারণমূলক বক্তব্য রাখেন doctor Fazlur Karim. Magdhara school and কলেজের সাবেক সভাপতি master Abul Kashem, Magdhara school and কলেজের সহকারী প্রধান শিক্ষক মাস্টার বিমল চন্দ্র দাস, মাস্টার শামসুল আক্তার, প্রভাষক রাকিবুল মাওলা, প্রভাষক মঞ্জুরুল আলম, মাইটভাঙা ইউপি সদস্য ইঞ্জিনিয়ার আবুল কাশেম হায়দার, মগধরা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক কামরুল ইসলাম, সন্দ্বীপ জাসাস সেক্রেটারি সাইফুল ইসলাম, শহীদুল ইসলাম কাঞ্চন, ফসিহুল আলম জিসান সহ অনেকে। এতে আলোকায়নের সদস্যদের মধ্যে উপস্থিত ছিলেন মোহাম্মদ নাইম খান, আল আমিন সিফাত, মাজিদুর রহমান নিহাদ, মেহেদি হাসান মুন্না, ওমর হায়দার, মুনজেরুল আলম নাদিম, ইব্রাহিম বামুন সহ অনেকে। এর পাশাপাশি ডাক্তার সাখাওয়াতের অসংখ্য রোগী ও শুভাকাঙ্ক্ষী সহ বিদ্যালয়ের শিক্ষার্থীরা। বক্তব্যে বক্তারা বলেন, ডাক্তার সাখাওয়াত উল্লাহ মাসুক একজন মানবিক ডাক্তার ও মানবিক মানুষ ছিলেন। আমরা স্রষ্টার দরবারে দোয়া করছি ওনাকে বেহেশতবাসী করুন। স্মরণসভার সভাপতি অধ্যক্ষ দিদার হোসেন শিক্ষার্থীদেরকে ডাক্তার সাখাওয়াত উল্লাহর মতো মানবিক ও যোগ্যতা সম্পন্ন মানুষ হবার আহ্বান জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।